গুড মর্নিং সবাইকে, LS Bengali ব্লগের নতুন আর একটা ব্লগে আমি লিপি তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ মার্চের 4 তারিখ আর আজ হচ্ছে সোমবার। সকাল সকাল চলে এসেছে ফুলওয়ালা দাদা ফুল দিতে। আজ সোমবার কি কি ফুল লাগবে মোটামুটি জানে, তো সেই মতো সমস্ত ফুল একটা প্যাকেটে গুছিয়ে রেখেছে। তো আমি আসার পরে বেলপাতা দিচ্ছে আর বলছে যে এখন বেলপাতার খুব অসুবিধা হয়ে যাচ্ছে, সমস্ত পাতা এই সময় ঝরে যায়, তারপরে কয়েকদিন পরে নতুন পাতা বেরোবে, তখন আর অসুবিধা নেই। তো সেই জন্য খুব ভালো করে খুঁজে পেতে ভালো পাতা, মানে যেটা ঠিকঠাক পাতা পুজোতে ব্যবহার করা যায় সেরকম পাতা আমাকে দিল খুঁজে। আমি যখন ছোট ছিলাম, মানে যখন বাইরে ঠাইরে খুব একটা বেরোতাম না, বাড়ির মধ্যে মানে ওই গ্রাম, আমার বাড়ির পাশের যে বাজারটা সেইটুকুই আমার গণ্ডি ছিল। তখন যখন শুনতাম জল, তারপরে ফুল বেলপাতা সব কিনে নিতে হয় শহরে, আমি অবাক হতাম যে এগুলোও সব কিনতে হয়। আর এখন দেখো আমাকে ফুল বেলপাতা সব কিনে নিতে হচ্ছে। তো এখন চলে এলাম, এসে দিদা এখানে রুটি ভাজছে। আমি ভাবলাম দিদাকে একটু হেল্প করি, দিদা কি একটা কাজে যাবে। ইতিমধ্যে দেখছি কালুটা খুব ঘেউ ঘেউ করছে, তো দেখতে এলাম কেন এত ঘেউ ঘেউ করছে ও। তো এই জানলাটা দিয়ে তাকে দেখার চেষ্টা করলাম। অচেনা লোক দেখলে, অচেনা লোক রাস্তা দিয়ে তো সবসময় যাচ্ছে, মানে কেউ যদি বাড়ির সামনে দাঁড়ায় তখনও খুব ঘেউ ঘেউ করে। তো সেটাই দেখতে এসে দেখলাম না লোকজন কেউ না, অন্য একটা কুকুর চলে এসছে, মানে ওর রাজত্ব অন্য কেউ ঢুকে পড়েছে। বহু কষ্ট করে এই জায়গাটাও তৈরি করেছে, মানে প্রথমে যখন আসতো তখন আমরা তাড়িয়েই দিতাম কুকুর, মানে দেখে আমার মনে হতো কি যে কামড়ে ঠামড়ে দেয় যদি। তো যাই হোক, তারপরে এখন খেতে দিতে দিতেও আমার বাড়ির সামনেই থাকে, কোনো ঝামেলাও করে না। আর বললাম যে অচেনা লোক বা অচেনা কোনো টুকটুকি যদি বাড়ির সামনে দাঁড়ায়, ও খুব চিৎকার করে, ঘেউ ঘেউ করে একদম ডেকে পাগল করে দেয়। তো তখন আমরা এগিয়ে এসে দেখি কি ব্যাপার। এরকম একটা কুকুর থাকা কিন্তু ভালো বাড়িতে। এটা সেটা সবসময় যে তোমাকে বাড়ি থেকে মানে ভালো অন্য ব্রিডের কুকুর কিনে এনে পুষতে হবে সেরকম ব্যাপার না। এরকম রাস্তার কুকুরও ভালো করে যত্ন করে পোষা যায়, তাকে যদি মানে ঘরের মধ্যে রাখতে হয় তখন একটু ভ্যাকসিন ট্যাকসিন দিয়ে নেওয়া উচিত। আর সেটা না হলেও বাড়ির সামনে যদি কোনো কুকুর বা বিড়াল আসে তাদেরকে একটু খাবার দেওয়া যেতেই পারে। তবে হ্যাঁ, ওদের খাবার দেওয়ার ব্যাপারে একটু মাথায় রাখা উচিত যে আমাদের এই ঝোল তরকারি যেগুলো দিয়ে আমরা করি তেল মশলা দিয়ে, সেই খাবারগুলো ওদের দেওয়া উচিত না, কারণ ওইগুলো ওদের জন্য ভীষণই ক্ষতিকারক। প্লেন সাদা ভাত যেটা থাকে তার সঙ্গে একটু মাছের কাঁটা দিয়ে দেওয়া যেতেই পারে। তো এখন দিদার রান্নাবান্না হয়ে গেল, অনেকটা পরের ভিডিও, দিদা চলে গেল বাড়ি। এখন বাজে 1:20, দিদা বেরিয়ে গেল, আমিও স্নান টান করে এলাম।
বাথরুমটা পরিষ্কার করলাম আজকে, সেই কাজের আগে আগে পরিষ্কার হয়েছিল, খুব একটা নোংরা হয়নি, তাও একটু পরিষ্কার করেই দিলাম। অল্প নোংরা থাকতে যদি পরিষ্কার করে ফেলি তাহলে অতটা কষ্ট হয় না। তো বাথরুমটা পরিষ্কার করলাম। ঝুমা চলে গেল আজকে, বাবা গেল বর্ধনপাড়াতে। আসলে এরকমভাবেই থাকতে হবে আস্তে আস্তে, এটাই নর্মাল। বাবাকে সবসময় বাড়ির মধ্যে এরকম করে আটকে রাখা যাবে না। বাবা একদমই যেতে যাচ্ছিল না আমাদেরকে ছেড়ে, আমরা কীভাবে থাকবো না থাকবো এইসব বলে, কিন্তু বাবার বেরোনো দরকার, তো সেই জন্য ওই বাড়িতে গেল। কাকারা তো সেই প্রথম থেকেই বলছে যে অ্যাটলিস্ট দিনের বেলাটা এসে ওখানে গিয়ে থাকতে। আসলে বাবারই বাড়ি ছেড়ে যেতেও ইচ্ছে করছে না, আমরা রয়েছি সেটাও একটা কারণ। তো ঝুমাও চলে গেল, ও আর সংসার ফেলে কতদিন থাকবে, তা আবার আসবে দু একদিনের মধ্যে, হয়তো দু চার দিনের মধ্যে আবারও আসবে। তো ঠিক আছে, যাই আমি এখন ঠাকুর ঘরে যাই, পুজোটা দিয়ে নিই। আমার হাজব্যান্ড এখন বাড়ি নেই, ও একটুখানি কাজে বেরোলো। আর মেয়েটাকে আজকে স্কুলে পাঠাইনি, সারা রাত ধরে প্রচণ্ড কেসেছে। আসলে এই ঠান্ডা গরম এই ওয়েদারটার জন্যেই এটা হচ্ছে। আর ওর ঠান্ডাটা মানে সর্দিটা একটু তো চট করে ধরে যায়, তো সেই কারণে পাঠালামও না, গায়ে হালকা হালকা জ্বরও ছিল। তো যাই এখন পুজোটা দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আজকে সোমবার, গোপাল এখনও বাড়িতে আসেনি। গোপাল হচ্ছে সেই আমরা একটু গঙ্গা স্নানে যাবো, তারপরে গোপালকে আনা হবে। গোপালকে আনাই যায়, আনার সেরকম কোনো রেস্ট্রিকশান নেই। আমরাই ভাবছি রয়েছে আশ্রমে একটা, সেখানে ভালো সেবা পাচ্ছে পাক। আমরা গঙ্গা স্নানটা করে এসে তারপরে বাড়িতে একটা ছোটো করে পুজো আছে, সেই পুজোটা সময় নিয়ে আসবো গোপালকে। তো যাই এখন পুজোটা দিয়ে এসে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
এখন যাচ্ছি ঠাকুর ঘরে। না, এটা দুপুরের পুজো না, কিন্তু এটা অনেকক্ষণ পরের ভিডিও, এটা হচ্ছে সন্ধেবেলায়। এখন সন্ধ্যা দিতে যাচ্ছি, তখন আর কিছু ভিডিও করা হয়নি, তখন এই পুজো দিলাম, খাওয়া দাওয়া করলাম, এই নর্মালি। তো এখন সন্ধ্যাটা দিয়ে নিই। তো আমি এদিকে সন্ধ্যা দিচ্ছি আর মেয়ের বাবা চা করে নিয়েছে, আর মেয়ে বসে বসে কার্টুন দেখছে। খুব একটা টিভি দেখে না ও, মানে টিভি খুবই কম দেখে, যত বায়না ফোনের জন্য, কারণ ফোনটা নিজে কন্ট্রোল করা যায়, পছন্দ হচ্ছে না সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই, আর টিভিতে সেটা পারে না। তো তবু দেখে না একদম সেটা না, যেমন আজকে একটু মনে হয় মুড হয়েছে টিভি দেখবো, তো টিভি দেখতে বসেছে, এদিকে ওর বাবা চা খাচ্ছে আর আমি পুজোটা দিয়ে নিলাম। বাড়িতে বাবা তো নেই, তোমাদের বললাম দুপুরবেলায় বাবা গেছে ওই বাড়িতে, আমরা তিনজন রয়েছি, ভীষণই ফাঁকা ফাঁকা লাগছে। তো ওই যে দুপুরবেলায় বললাম এটাকেই সব মানে স্বাভাবিক করে নিতে হবে, কারণ বাবাকে সবসময় ঘরের মধ্যে আটকে রাখা যাবে না, বাবাকে এদিক সেদিক একটু পাঠাতে হবে। এমনিতেই বাবা কোথাও বেরোতে চায় না, আর এই ঘটনার পরে, মায়ের এই ঘটনার পরে তো একদমই বেরোতে চায় না, মানে চাচ্ছেই না আমাদেরকে একা রেখে। তো দেখো এখন আমার হাজব্যান্ড পেঁয়াজি নিয়ে এসেছে, আমার খেতে ইচ্ছে করছিল না, কিন্তু ও বললো একটু পেঁয়াজি নিয়ে আসি, আর আমি যদি বলি খাবো না তাহলে আর আনবে না নিজে রাখার জন্য।
9:30 বাজে, রান্না বসিয়ে দিয়েছি, বসিয়েছি ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ভাত।
ডাল সিদ্ধ হয়েও গেছে, আর এখানে ভাতও হয়ে গেল। আর একটু বেগুন ভাজা করবো। চলো বেগুনটাকে নিয়ে আসি। মেয়েকে দেবো না, আমরা দুজনই বেগুন ভাজা খাবো।
রান্নাবান্নার কোনোই ঝামেলা নেই, সেটা বুঝতেই পারছো। লোকজন বেশি না থাকলে, খাওয়ার লোক কম থাকলে স্বাভাবিকভাবে এইসব ঝামেলা একটু কমই থাকে। তবে সত্যি কথা বলতে লোকজন বেশি থাকলে কাজের একটা ঝামেলা থাকে, মাঝে মাঝে রাগও হয়ে যায়। কিন্তু লং টার্মের জন্যে এই একা একা থাকা, মানে শুধু আমি আমার বর আর সন্তান নিয়ে থাকবো, সেটা আমার একদমই ভালো লাগে না। মানে কোনোদিনই আমার চাহিদা সেরকম না। আমার সবসময় মানে আশেপাশে লোকজন থাকবে। হ্যাঁ, মাঝে মাঝে বললাম যে এই যে মাথা গরম হতেই পারে, কোনো কোনো সময় ভালো লাগে না, মনে হয় একটু একা একা থাকি, কিন্তু সেটা ওই একবেলা দুবেলা। না হলে খুব বেশি সময় যখন একা একা থাকি না, আমার কেমন দম বন্ধ হয়ে যায়। যেহেতু ছোটোবেলা থেকে অনেক লোকজনের মধ্যে বড় হয়েছি, সেই জন্যই হয়তো এটা। তবে যে লোকজনের সঙ্গে খুব গাল গল্প হইচই করি সেটা কিন্তু আমি না, আশেপাশে লোকজন থাকবে তাহলেই হলো আমার। তো আমার ব্লগটা আজকে একদমই ছোট হবে। এদিকে দেখো আমার বেগুন ভাজাও প্রায় হয়ে গেল।
বেগুন ভাজা হয়ে গেলে আবার খেতে বসে যাব, মেয়েকে সঙ্গে নিয়েই বসবো। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।